নমস্কার। আট বছর ধরে হার, আট বছর ধরে অপেক্ষা, আর অবশেষে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে জয় পেল পাকিস্তান। কিন্তু প্রশ্ন হল, এই জয়ে কি আদৌ খুশি পাকিস্তান, নাকি বিশ্বকাপের আগে এই জয়ে হয়ে উঠেছে অপমান? কারণ যে অস্ট্রেলিয়াকে হারানো হলো, সে অস্ট্রেলিয়া আদৌ কি পূর্ণশক্তির দল ছিল? আজকের ভিডিওতে আমরা জানাবো কি বলছে পাকিস্তান, কেন ক্ষুব্ধ প্রাক্তন অধিনায়ক, অস্ট্রেলিয়ার বি টিম বিতর্ক, আর এই জয় পাকিস্তানের বিশ্বকাপ প্রস্তুতিতে কতটা কাজে লাগবে। এই সবকিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে ম্যাচের ছবিটা একটু দেখে নেওয়া যাক। বৃহস্পতিবার প্রথম টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে প্রথমে ব্যাট করে পাকিস্তান। পূর্ণ শক্তির দল নিয়ে মাঠে নামে পাকিস্তান। আট উইকেটে একশো আটষট্টি রান করে পাকিস্তান। টার্গেট খুব বড় না হলেও অস্ট্রেলিয়ার ইনিংস থেমে যায় একশো ছেচল্লিশ রানে। রান করার চেষ্টা করলেও শেষ পর্যন্ত আট উইকেটে হার মানে অস্ট্রেলিয়া। ফলাফল, আট বছর পর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে জয় পাকিস্তানের। কাগজে কলমে বড় জয়, কিন্তু সমস্যা শুরু হয় এখানেই। এই সিরিজে যে অস্ট্রেলিয়া পাকিস্তানে এসেছে তা কার্যত নতুন মুখে ভরা একটি দল। প্রথম ম্যাচেই দেখা যায় অস্ট্রেলিয়ার জার্সিতে তিনজন ক্রিকেটারের অভিষেক। সব থেকে বড় কথা, দলে ছিলেন না অধিনায়ক Mitchell Marsh, Marcus Stoinis, Josh Inglis, Ben Dwarshuis, অর্থাৎ অস্ট্রেলিয়ার একাধিক তারকা ক্রিকেটারকে বিশ্রাম দেওয়া হয়েছে। এখান থেকেই প্রশ্ন উঠছে, এই জয়ে কি আদৌ গর্ব করার মতো কিছু আছে? এই জয়ের পর সব থেকে বেশি কড়া প্রতিক্রিয়া দিয়েছেন পাকিস্তানের ক্রিকেট বিশেষজ্ঞ ওমাইর আলভি। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, অস্ট্রেলিয়া ইতিমধ্যে তাদের প্রধান খেলোয়াড়দের ছাড়াই পাকিস্তানে এসেছে, প্রথম ম্যাচে তাদের সেরা দল নামায়নি। আমি এটাকে পাকিস্তানের ক্রিকেট ভক্তদের অপমান হিসেবে দেখছি। আলভির মতে, পাকিস্তানে এসে অস্ট্রেলিয়া যেন সিরিজটাকে খুব একটা গুরুত্ব দেননি, আর সেই দলকে হারিয়ে পাকিস্তান যদি উচ্ছ্বাস দেখায় তাহলে সেটা বাস্তবতাকে অস্বীকার করার মতো ব্যাপার। বিশ্বকাপের আগে এই জয় আত্মবিশ্বাস না বাড়িয়ে বরং প্রশ্ন বাড়াচ্ছে, পাকিস্তান কি সত্যি শক্তিশালী? শুধু আলাভিই নন, এই ইস্যুতে সুর চড়িয়েছেন পাকিস্তানের প্রাক্তন অধিনায়ক। তার মন্তব্য আরও সরাসরি, সম্প্রতি সময়ে আমরা দেখছি নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া সবাই দুর্বল দল নিয়ে পাকিস্তানে আসছে। তাদের মনোভাব খুবই দায়সারা, যেন সিরিজ খেলতে হয় বলেই খেলছে। পাকিস্তানের প্রাক্তন অধিনায়কের মতে এটা পাকিস্তান ক্রিকেটের সম্মানের প্রশ্ন। বড় দল যদি বারবার দ্বিতীয় সারির দল পাঠায় তবে পাকিস্তানের জয়ের মূল্য কমে যাবে। তবে এই অভিযোগের বিপরীত একটি যুক্তিও উঠে আসছে। অনেক ক্রিকেট বিশেষজ্ঞদের মতে বর্তমানে আন্তর্জাতিক ক্রিকেটের সূচি এতটাই ঠাসা যে সব দলকেই তারকা ক্রিকেটারদের বিশ্রাম দিতে হচ্ছে। বিশ্বকাপের আগে চোটের ঝুঁকি এড়াতেই অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড বা দক্ষিণ আফ্রিকা তাদের সেরা খেলোয়াড়দের বিশ্রাম দিচ্ছে। অর্থাৎ এটা হয়তো পাকিস্তানকে ছোট করা নয়, বরং পরিস্থিতির চাপে নেওয়া সিদ্ধান্ত।